Yo boys and girls and all Free Fire lovers, it's me Mister Double M F. Welcome to my YouTube channel. তো গাইস, তোমরা কিন্তু বর্তমানে যারা গেমিং কমিউনিটির হালকা পাতলা হলেও কোনো না কোনো খোঁজ খবর রাখো, তোমরা কিন্তু কম বেশি সবাই জানো যে region top one, global top one, এমনকি স্কোরেও টপ ওয়ান, মানে সব মিলে বাংলাদেশ টপ ওয়ান ওরফে রাত ভাই এবং সে সহ তার স্কোয়াডমেট obaidul bhai এবং শেষমেশ আছে pranto Dada। মানে এই তিনজনকে নিয়ে যেই কন্ট্রোভার্সি বর্তমানে শুরু হয়েছে ভাই, এটা কিন্তু শেষ হওয়ার কোনো নামই নাই। এটা কিন্তু আস্তে আস্তে এটা কিন্তু সামনের দিকে আগাতেই আছে। মানে এই জায়গায় এক একজন এক একজনের ভুল প্রমাণ করার জন্য যথেষ্টভাবে একেবারে যত প্রকার চেষ্টা আছে সকল প্রকার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো আজকে তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে এইটাই কনফার্ম করবো যে এদের মধ্যে সবচাইতে বেশি দোষী কে এবং কার জন্যই সম্পূর্ণ এই ঝামেলাটা লেগেছে এবং কার জন্য এই কমিউনিটিতে এত ঝামেলা হচ্ছে, সমস্যা হচ্ছে, সেই বিষয়টা সম্পূর্ণ তোমাদের সাথে এক্সপ্লেন করবো। তো তোমাদেরকে বাকি করে আর নতুন কোনো ভিডিও দেখা লাগবে না। তো without wasting any more time, start our today's video. তো গাইজ, আমরা সর্বপ্রথম এটা দেখবো যে তাদের মধ্যে মূলত কোন বিষয়টা নিয়ে এত বড় ঝামেলা হয়েছে আর কোন বিষয়টাকে কেন্দ্র করে তাদের মধ্যে আজকে এই কন্ট্রোভার্সি চলছে। তো গাইজ, যেই বিষয়টা মেনলি তাদের মধ্যে হয়েছে, যেটার কারণে আজকে এত ঝামেলা, সেটা হচ্ছে একটা স্কোয়াড। হ্যাঁ গাইজ, ঠিকই শুনেছো, শুধুমাত্র একটা স্কোয়াডকে নিয়ে আর স্কোয়াডে মাত্র একজন প্লেয়ারকে নিয়েই এত বড় কন্ট্রোভার্সি চলছে আজকে। গাইজ, তোমরা যারা বর্তমান গেমিং কমিউনিটির খোঁজ খবর রাখো এবং কি বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান আছো, তোমরা কিন্তু কম বেশি সবাই জানো যে বাংলাদেশ টপ ওয়ান কিন্তু একজন প্রফেশনাল টুর্নামেন্ট প্লেয়ার। হ্যাঁ গাইজ, ঠিকই শুনেছো। বর্তমানে যদি বাংলাদেশে এরকম দশটা লিস্ট করা হয় যে ভালো স্পোর্টস টুর্নামেন্ট প্লেয়ার কারা আছে, এরকম একটা স্কোয়াড দেখাও, তো গাইজ ওই রকম দশটা তালিকার মধ্যে কিন্তু তোমরা বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াডকে অবশ্যই খুঁজে পেয়ে যাবে। যার কারণে কিন্তু বর্তমানে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা প্ল্যাটফর্মে এবং কি প্রত্যেকটা টুর্নামেন্টেই কিন্তু বাংলাদেশ টপ ওয়ান তার নিজের নামের একটা বড় একটা জায়গা করে নিচ্ছে। তার স্কোয়াডে ছিল আলিফ গেমিং, pranto Dada এবং কি অবৈধ ভাই মাঝে মধ্যে খেলতো, আর মেনলি ছিল বাংলাদেশ টপ ওয়ান। মানে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু আমাদের বাংলাদেশ টপ ওয়ান ওরফে রাত ভাই কিন্তু তার নিজের নাম দিয়ে, তার নিজের ইউটিউব চ্যানেলের নাম দিয়ে প্রত্যেক জায়গায় রেজিস্ট্রেশন করতো। আর তার সাথে যেহেতু মাঝে মধ্যে obaidul bhai খেলতো, আর obaidul bhai কিন্তু মোটামুটি একজন ভালো বড় ইউটিউবার, হয়তো বা বাংলাদেশ টপ ওয়ানের মতো অত বেশি সাবস্ক্রাইবার নেই, কিন্তু যতটুকু আছে ততটুকু মানে নিজেকে একটা গর্ব করার মতো ওই রকম সাবস্ক্রাইবার আছে। যার কারণে কিন্তু obaidul bhai ভেবে নেয় যে আমার এত সাবস্ক্রাইবার রয়েছে, তা সত্ত্বেও কেন আমি অন্য নাম দিয়ে চলবো, অন্য কেউ আমার নাম নিয়ে জায়গাটা ব্যবহার করবে, আর সেই জায়গায় কেন আমার নামটা থাকবে না। এইটাই ছিল তাদের মধ্যে মেইন কন্ট্রোভার্সি, যার কারণে কিন্তু obaidul bhai শেষমেশ বাংলাদেশ টপ ওয়ানকে বলেই ফেলে। বাংলাদেশ টপ ওয়ানের গ্রুপে যখন আসে, আসার পরে বলে যে শোনো রাত, প্রত্যেকটা জায়গায় তো দেখি তুমি তোমার নাম দিয়ে রেজিস্ট্রেশন করছো, আমরা সবাই একসাথে খেলি, তাতে কোনো সমস্যা নেই, শুধুমাত্র এবার থেকে যেই জায়গায় তুমি টুর্নামেন্টের লিস্টের মধ্যে তোমার নামটাকে দিবে, তোমার স্কোয়াডের নামটাকে দিবে, তখন শুধুমাত্র obaidul bhai মানে আমার নামটাকে ওই জায়গায় যুক্ত করে দিবে। তবে এটা কি কখনো সম্ভব? বাংলাদেশ টপ ওয়ান যে কিনা বর্তমানে একজন বড় ইউটিউবার এবং তার কাছে ভিউয়ার্সও আছে এবং তার ফ্যান ফলোয়ারও প্রচুর, তার বাংলাদেশ টপ ওয়ান নামে একটা স্কোয়াডে স্কোয়াডটাকে সে প্রত্যেক জায়গায় অনেক বড় এবং উঁচু একটা সম্মানীয় মর্যাদার মধ্যে রেখেছে, সম্মানীয় উঁচু জায়গায় রেখেছে, যার কারণে কিন্তু Bangladesh top one তাকে সরাসরি রিজেক্ট করে দেয়, না ভাই এটা আমাদের দ্বারা সম্ভব না, আমরা কোনো জায়গায় তোমার নাম দিতে পারবো না, কারণ আমাদের স্কোয়াডের নামটাকে আমরা এমনভাবে তৈরি করেছি যেটা কিনা পাল্টানো আসলেই খুবই অসম্ভব। যার কারণে ওবায়দুল ভাইকে কিন্তু Bangladesh top one তাকে বলে দেয়, ভাই আপনি যদি পারেন আপনি একটা স্কোয়াড তৈরি করে ফেলেন, তাহলে আপনাকে আর এত সমস্যা পোহাতে হবে না, তাহলে আপনি আপনার মতো একটা স্কোয়াড নিয়ে আপনার নাম দিয়ে আপনি সব জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন। তো Bangladesh top one থেকে রিজেক্ট পাওয়ার পরে তখন ওবায়দুল ভাই তার কাছে Bangladesh top one ওরফে রাজ ভাইয়ের কাছে কিন্তু গ্রুপেই তখন বলে যে শোনো, আমি অবশ্যই একটা স্কোয়াড তৈরি করব, আর সেই স্কোয়াডে আমার একটা টিমমেট হবে প্রান্ত দাদা, মানে যার সাথে আমার খুব ভালো সম্পর্ক আছে, আমি তাকে আমার স্কোয়াডে নেবো, তুমি কিন্তু কোনো মতে প্রান্তকে মানা করতে পারবে না, প্রান্তকে না করতে পারবে না। তো এই বলে কিন্তু ওবায়দুল ভাই Bangladesh top ওয়ানের গ্রুপ থেকে চলে আসে। তো গাইস ওবায়দুল ভাই কি জন্য এটা বললো, কেননা ওবায়দুল ভাইয়ের সাথে কিন্তু প্রান্তর খুব ভালো একটা সম্পর্ক ছিল। সে ভেবেছিল হয়তো বা বাংলাদেশ টপ ওয়ানকে আমি গ্রুপে বলে আসলাম যে প্রান্তকে আমি নিয়ে নেবো তো আমার স্কোয়াডে, আর প্রান্ত হয়তো বা আমার সাথে চলে আসবে। কিন্তু কেন আসবে? কেননা প্রান্তর সাথে কিন্তু ওবায়দুল ভাইয়ের খুব ভালো সম্পর্ক ছিল, বিভিন্ন কাজে কিন্তু প্রান্তকে ওবায়দুল ভাই টাকা পয়সা দিয়ে এবং বিভিন্নভাবে সহযোগিতা করেছে। তাদের মধ্যে যে বন্ধুত্বটা ছিল সেইটার দিকে সে সাপেক্ষ করেই কিন্তু ওবায়দুল ভাই বলেছে যে না, আমি প্রান্তকে আমার টিম স্কোয়াডে নিয়ে আসবো। যার কারণে কিন্তু Bangladesh top one কিছুটা চিন্তিত হয়ে যায়, কেননা আমার স্কোয়াড থেকে যদি একটা ভালো প্লেয়ার চলে যায়, তোমরা কিন্তু প্রান্ত দাদাকে কম বেশি সবাই চেনো, তার গেম প্লে কিন্তু আসলেই খুবই ভালো। তা আমরা তা Bangladesh top one ভাবে যদি আমার স্কোয়াড থেকে একটা এমন ভালো প্লেয়ার চলে যায় তাহলে কিন্তু এটা আমাদের একটা ব্যাড সাইড হয়ে যাবে, আমাদের একটা লস প্রজেক্ট হয়ে যাবে। যার কারণে কিন্তু Bangladesh top one সাথে সাথেই প্রান্ত দাদাকে ফোন দেয় এবং প্রান্ত দাদাকে ফোন দিয়ে বলে, শোনো প্রান্ত, তোমাকে নিয়ে এবং আমাদের যে স্কোয়াডটা আছে সেই স্কোয়াডের সবগুলো প্লেয়ারকে নিয়ে কিন্তু মোটামুটি আমরা অনেকগুলো টুর্নামেন্ট জিতেছি এবং প্রত্যেক জায়গায় কিন্তু আমাদের নামটাকে আমরা বড়োভাবে সুন্দরভাবে লিখে রাখতে পেরেছি, যেটা কিনা সবাই দেখেছে এবং সবাই জানে। আর সেই বিষয়টাকে কিন্তু আমরা প্রত্যেকেই লক্ষ্য করি যে আমাদের Bangladesh top one তার স্কোয়াডটা কখন কী করলো, কোন টুর্নামেন্টে তারা জিতলো, কোন টুর্নামেন্টে তারা কতটা কী করলো, এটা কিন্তু আমরা সবাই জানার জন্য আগ্রহী। আর Bangladesh top one সে কিন্তু কোনো রকম স্ক্রিপ্টেড বাদেই সে কিন্তু তার চ্যানেলে প্রত্যেকটা বিষয় কোন টুর্নামেন্ট টুর্নামেন্টে হারলো, কোনটা জিতলো, এইগুলো কিন্তু আমাদের মাঝে তুলে ধরে। তারপর Bangladesh top one কিন্তু প্রান্তকে একবারে সরাসরি বলে দেয়, শোনো প্রান্ত, তুমি যেহেতু আমাদের সাথে একসাথে খেলেছো, এখন তোমার উপরে ডিপেন্ড করে তুমি কি আদেও ওবায়দুলের স্কোয়াডে যাবে নাকি তুমি আমার সাথেই খেলবে, এটা সম্পূর্ণ তোমার ব্যাপার। কিন্তু একটা কথা মনে রেখো, যদি তুমি কোনো মতে ওবায়দুলের স্কোয়াডে চলে যাও বা তার টিমে চলে যাও, তাহলে তোমার সাথে আমার যত সম্পর্ক ছিল সবগুলো ওই জায়গায় একেবারে নিমিষ হয়ে যাবে, তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক থাকবে না। এই এইগুলোই কিন্তু Bangladesh top one মূলত প্রান্ত দাদাকে বলে। আর এই কথা শোনার পরে কিন্তু প্রান্ত দাদা বেশ একটা ডিপ্রেশনের মধ্যে পড়ে যায়, কারণ এমন একটা চিপার মধ্যে পড়েছে সে এখন কিছু বলতেও পারছে না, কিছু করতেও পারছে না। কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে যখন প্রান্ত দাদা গেমে ঢোকে তখন কিন্তু ওবায়দুল ভাই প্রান্তকে ডেকে এইসব বলে। তখন ওবায়দুল ভাই বলে যে, ওবায়দুল ভাই এমনিতে একটু রাগী ছিল, সে রাগ অবস্থায় বলে যে এই শোনো প্রান্ত, তোমার সাথে আমার একটা খুব ভালো সম্পর্ক, তুমি আমার সাথে তোমার ভালো একটা বন্ধুত্ব আছে, আমি Bangladesh top one মানে রাদের সাথে আমি ঝগড়া করে এসেছি, আমি তার কাছে বলেছি যে আমি একটা নতুন স্কোয়াড খুলেছি, আমার একটা নতুন টিম তৈরি করেছি, সেই টিমের মধ্যে আমি তোমাকে অন্তর্ভুক্ত করবো, এর জন্য তোমাকে আমার টিমে থাকা লাগবে, তুমি থাকতে পারবে কিনা। তো সেই জায়গায় কিন্তু প্রান্ত দাদা সরাসরি না করে দেয় যে না ভাই আমি থাকতে পারবো না, যেহেতু আমি ওই স্কোয়াডে চলে গেছি বাংলাদেশ টপ ওয়ানের, এবং ওই জায়গায় আমার নামটাও খুব সবার মাঝে ছড়িয়ে গিয়েছে, সবাই আমাকে জানে যে আমি Bangladesh top ওয়ানের স্কোয়াড মেট, আমি এখন ওই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবো না। তখন কিন্তু ওবায়দুল ভাই সে একটু বেশি রেগে যায়, আর রাগার পরে সে রাগের বসে হয়তো বা মুখের একটা দুইটা গালিগালাজ করে কিন্তু প্রান্তকে বলে যে তুই যদি আমার সাথে আমার স্কোয়াডে না আসিস তাহলে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। সে যেহেতু একটু রাগী ভাষায় বলেছিল, যার কারণে প্রান্ত দাদাও কিছুটা রেগে যায় এবং রাগের বশতে সে বলে ফেলে তোর মতো এরকম ওবায়দুলের স্কোয়াডে না গেলে আমার কী বা সমস্যাটা হবে, এটা বলে। এবং বলার পরে কিন্তু প্রান্ত দাদা ওবায়দুলের গ্রুপ থেকে চলে আসে। কেননা গেছে এটা কী জন্য বলেছে প্রান্ত, এটা যদি আমরা মানুষত্বর দিকতে ধরি তাহলে কিন্তু এখানে প্রান্ত আসলে খুব একটা খারাপ কাজ করেছে। কেননা যে ওবায়দুল তাকে এতদিন ধরে টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করছে, শুধুমাত্র নিজের নাম ডাকের জন্য কিন্তু আজকে ওবায়দুলকে রিজেক্ট করে দিয়েছে। আর যদি এইটা আমাদের বর্তমান জীবন দিক থেকে ধরি, এই জায়গায় ভাই তুমি হলেও ঠিক একই কাজ করতে, ওবায়দুলকে বলে দিতে না ভাই আমি তোমার স্কোয়াডে থাকতে পারবো না, কেননা বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াডে আমি রয়েছি, এই জায়গায় আমার একটা বেশ সম্মান আছে এবং সকলে আমাকে চিনে। আর এই জায়গায় যদি আমি একটা ইউটিউব চ্যানেল খুলি সেটাকে কিন্তু আমি এক থেকে দুই মাস বা তিন মাসের মধ্যে সুন্দরভাবে দাঁড় করিয়ে ফেলতে পারবো, যার কারণে কিন্তু প্রান্ত দাদা সরাসরি ওবায়দুলকে না করে দেয়। আর এই জায়গা থেকে শুরু হয় তাদের মেন কাহিনী। ওবায়দুল এটা নিয়ে খুবই আফসোসে পড়ে যায় যে আমার এতদিনের ফ্রেন্ড, এতদিনের বন্ধুত্ব সে কিনা শুধুমাত্র নিজের নাম ডাকের জন্যই শেষ করে দিল। তারপরেই কিন্তু ওবায়দুল ভাই খুব একটা ডিপ্রেশনের মধ্যে চলে যায় এবং সেই জায়গা থেকে কিন্তু সে তার ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও ডিলিট করে দেয় এবং ডিলিট করে দেওয়ার পরে বাংলাদেশ টপ ওয়ানের বিরুদ্ধে এক একটা ভিডিও তৈরি করতে থাকে। আর সে কিন্তু প্রত্যেকটা জায়গায় বাংলাদেশ টপ ওয়ানকে হেনস্থা করার জন্য যে বাংলাদেশ top one Mir Jafar, রাহাত ভাই মীরজাফর সে খারাপ, তার স্কোয়াডে থাকাকালীন আমরা কোনো সুযোগ সুবিধা পাইনি, সে সর্বদাই তার নিজেরটা দেখে গেছে, মানে এইরকম আরও বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকার ভিডিও বানিয়ে যাচ্ছে। আর এই জায়গা থেকে মূলত এই সমস্ত বিপর্যয় সৃষ্টি হয়েছে। সর্বপ্রথম ওবায়দুল একটা ভিডিও দেয়, দেওয়ার পরে বাংলাদেশ টপ ওয়ান সেটার আবার বিপরীত একটা ভিডিও দেয়। এইভাবে আস্তে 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 তাদের মধ্যে ভিডিও লেনদেন হতে থাকে এবং এটা পাবলিকের মাঝে সেরকমভাবে চলে যায়। এবং এটা দেখার পরে আশেপাশে তাদের ভাই ব্রাদার যারা ছিল তারাও কিন্তু এই বিষয়ে অনেক কন্টেন্ট তৈরি করে ফেলে এবং তাদেরকে সাথে নিয়ে এই বিষয়টাকে আরও খোলাসা করার চেষ্টা করে। তো গাইস এই জায়গায় মূলত কি চলছে এটাই তোমাদেরকে আমি এখন বলতে যাচ্ছি। মূলত তাদের এই জায়গায় প্ল্যানটা কি। টিকটকার হলে তো কিছুদিন পর পরে লিঙ্ক বাইর করে ভাইরাল হওয়া যায়, কিন্তু ইউটিউবার হওয়া সত্ত্বেও তারা কীভাবে ভাইরাল হবে, তারা কীভাবে মানুষের মধ্যে জনপ্রিয়তা পাবে, কীভাবে তারা এই সুযোগে নিজের চ্যানেলটাকে বড় করবে, এইটা কিন্তু তাদের মেন উদ্দেশ্য। হ্যাঁ ভাই, আমি এই কথাগুলো বলছি এর কারণে কিন্তু আমার চ্যানেলে স্ট্রাইক আসতে পারে, কিন্তু ভাই কিছুই করার নাই, সত্যটা কিন্তু সবার সামনে তুলে ধরাই লাগবে। এই দেখবে সব কিছু সবার মাঝেই আস্তে আস্তে আবার ঠিক হয়ে গেছে, বাংলাদেশ টপার এবং ওবায়দুল সবাই এক হয়ে গেছে। কিন্তু মাঝখানে তাদেরকে নিয়ে যে কন্ট্রোভার্সি চলছিল, মাঝখানে তাদেরকে নিয়ে যে ঝামেলা চলছিল, এই কারণে কিন্তু তারা তাদের ইউটিউব চ্যানেলটাকে অনেকটা প্রমোট করে নিতে পারবে। আর একটা বিষয় দেখলাম যে ওবায়দুল সে কিন্তু ভাই পুরো এক ঘন্টা দশ থেকে পনেরো মিনিটের একটা ভিডিও তৈরি করছে, যেইটার মধ্যে শুধুমাত্র তিনটে ক্লিপ, তিনটা এবং প্রমাণ রাখছে, মানে একটা ডিসকর্ডের ভিডিও, একটা হোয়াটসঅ্যাপের ভিডিও আর একটা কন্ট্রাক্টের ভিডিও। এই হোয়াটসঅ্যাপের ভিডিও যে হোয়াটসঅ্যাপের একটা মেসেজ আছে, এই মেসেজটাকে সামনে রেখে কিন্তু সে কথা বলতে বলতে পুরো আধা ঘন্টা সময় তৈরি করে দিছে, মানে আধা ঘন্টা সময় ওই জায়গায় শেষ করে দিছে। মানে এইটা কি জন্য ভাই, আধা ঘন্টা সময় কি জন্য তোমার একটা হোয়াটসঅ্যাপের মেসেজকে মানে রিভিলস করতে গিয়ে এত সময় লাগবে? সে হোয়াটসঅ্যাপের মেসেজ থেকে একেবারে দুই হাজার উনিশ সালে চলে গেছে, যেই জায়গা থেকে তারা গেম প্লে করা শুরু করেছিল, মানে কোন জায়গা থেকে তারা কোন জায়গায় যে পৌঁছিয়েছে।
এইটা করার একটাই কারণ যে কয়েকটা ক্লিপ রেখে দিলাম প্রমাণস্বরূপ, সেইগুলোকে প্রথমে হালকা একটু টাচ দিয়ে দিলাম এবং সেইগুলো নিয়ে বর্ণনা করতে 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 পুরো এক ঘন্টা দশ মিনিট চালিয়ে দিচ্ছি। তো গাইস এটার পিছনে একটাই মূলত কারণ আছে, সেটা আমি বলে দিচ্ছি। তোমরা কিন্তু প্রত্যেকেই জানো যে প্রত্যেক বছর কিন্তু গেইনার পার্টনার প্রোগ্রামে অনেক প্লেয়ার অ্যাড হয়, আর সেই জায়গায় অ্যাড হতে গেলে কিন্তু অনেকগুলো শর্ত থাকে, যেমন ইউটিউবে এক লক্ষ বেশি প্লাস সাবস্ক্রাইবার থাকতে হবে এবং ওয়াচিং টাইম থাকতে হবে অনেক বেশি। যার কারণে কিন্তু এই একটা সুযোগ বুঝে ওবায়দুল ভাই কিন্তু একেবারে এক ঘন্টা দশ মিনিট মানে প্রায় দুই ঘন্টা প্রায় দুই ঘন্টা দুই ঘন্টা ভাই বুঝতে পারছো, প্রায় দুই ঘন্টার একটা ভিডিও তৈরি করছে। সেই জায়গা থেকে কিন্তু সে তার ওয়াচিং টাইমটাকে এত বাড়িয়ে নিয়েছে যেটার কারণে কিন্তু সে এবার পার্টনার প্রোগ্রামে অনায়াসেই আবেদন করতে পারবে এবং অনায়াসে বিভাসটা পেয়ে যাবে। আর Bangladesh top one এই সুযোগে কী করছে, Bangladesh top one এই সুযোগে কিন্তু তার আইডিতে একেবারে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার করার চিন্তা ভাবনা আছে। সে চাচ্ছে যে এই সুযোগটাকে কোনোভাবে কাজে লাগিয়ে এই যে একদিক থেকে তো আমরা উপকার করছি ওবায়দুল ভাইয়ের, এবং দ্বিতীয় সাইড থেকে কিন্তু আমরা নিজেরাই নিজেদের আইডিটাকে প্রমোট করে নিতে পারছি। এবং দেখবা যতগুলা পাবলিক আছে তাদেরকে নিয়ে বর্তমান ভিডিও বানাচ্ছে, তাদেরকে গ্রুপে ডেকে নিয়ে এসে ভিডিও বানাচ্ছে, সকলের মধ্যে কিন্তু একটাই চাল রয়েছে যে কীভাবে আমরা আমাদের চ্যানেলটাকে বড় করবো, এই বিষয়টাকে কথা তুলবো, এই ট্রেন্ডিংটাকে নিয়ে আমরা উঠবো। মানে ভাই কেমন হয়ে গেছে পুরোপুরি একটা সান্ডার মতো, যে বর্তমানে সান্ডা যেরকম ট্রেন্ডিং, বর্তমানে এরকম Bangladesh top one আর ওবায়দুল ভাই মিলে এরকম একটা ট্রেন্ডিং। মানে এই বিষয়ে তারা সবাই ভিডিও মেক করছে এবং এই সুযোগটার অপেক্ষা করেই কিন্তু প্রত্যেকেই সুযোগটাকে ব্যবহার করছে। শুধু তারাই না গাইছে, এটা যদি বলতে হয় তাহলে আমি কিন্তু নিজেও কোনো না কোনোভাবে এই সুযোগটাকে ব্যবহার করছি। তা যদি আমি সুযোগটা ব্যবহারই না করতাম তাহলে কি জন্য আমি তাদেরকে নিয়ে ভিডিও তৈরি করতাম? শুধুমাত্র একটা স্কোয়াড, একটা স্কোয়াডে প্লেয়ার নাই থাকতে পারে, এটা স্কোয়াডে তার যদি ভালো না লাগে সেই প্লেয়ারটা চলে যাবে। তাতে ভাই এই জন্য যে ভিডিও আপলোড করা লাগবে ইউটিউবে, সবার মাধ্যমে এটা দেখানো লাগবে যে সে মীরজাফর, এইটা কি ভাই তুমি চাচ্ছ যে তুমি তো আচ্ছা, ওবায়দুল ভাইয়ের কথাটা আগে বলি, ওবায়দুল ভাই সে কিন্তু একজন ভালো প্লেয়ার না হলেও তার আইডি কিন্তু আমরা প্রত্যেকবার না দেখলেও মানে মাঝে মধ্যে কিন্তু আমরা একেবারে রিজন দেখতে পাই, মানে পুরো লিডার বোর্ডের মধ্যে রিজনের মাঝে মধ্যে দেখতে পাই। কিন্তু সেটা যায় কীভাবে, সেটা তার ওবায়দুল ভাই খেলা না, নিশ্চয়ই তার ব্যাকআপ প্লেয়ারদেরকে নিয়ে খেলায়। কিন্তু তার তার ব্যাকআপ প্লেয়াররা খেলেই তো তাকে এভাবে রিজনে নিয়ে দেয়। তারা যদি ভালো না খেলতো তাহলে কি কোনোভাবে কি তাকে রিজনে নিয়ে নিতে পারতো? তো যদি ভাই তোমার স্কোয়াডে কোনো ভালো প্লেয়ারই প্রয়োজন হয় তাহলে তো তোমার সেই ব্যাকআপ প্লেয়ার যারা ছিল, তুমি তো জানোই যে কে কত ভালো প্লেয়ার তুলতে পারতো, তাদের মধ্যে যে কোনো একজনকে ডেকে নিয়ে তুমি তোমার স্কোয়াডটাকে তৈরি করে ফেলতে পারতে। এর কারণে কি জন্য তোমাকে ইউটিউবে পোস্ট করা লাগবে, ইউটিউবে এরকম ভিডিও আপলোড করা লাগবে? মানে ভাই এইগুলো বর্তমানে এমন একটা পরিস্থিতির মধ্যে নিয়ে গেছে যেটা একেবারে ধ্বংস করে দিচ্ছে গেমিং কমিউনিটিকে।
তো গাইস এইটাই ছিল তাদের সকল বর্ণনা। এইটার মধ্যে মানে সকল জিনিস, মানে যে মেইন ক্লিপ মেইন ক্লিপ কিন্তু এইটাই। এইটার থেকে তারা আস্তে আস্তে ধরো একটা গাছের শাখা প্রশাখা কাণ্ড এইগুলো আস্তে আস্তে ছড়াচ্ছে, অন্যান্য ভিডিও আনছে, কিন্তু মেইন কারণ কিন্তু এইটাই। আর এই কারণটা সবার কাছে আমি তুলে ধরলাম। এখন তোমরা বলবা যে এদের মধ্যে দোষীটা কে, এটা আমি বলবো না, তোমাদের কাছে আমি ডিসাইড করার জন্য দিয়ে দিলাম। তোমরা বলবা যে এই জায়গায় দোষীটা কে।